আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি Vungvang Idea চ্যানেলে। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, বেলেম্বু দিয়ে নতুন একটা রেসিপি, বেলেম্বুর মোরব্বা। বেলেম্বুর মোরব্বা মানে এই বেলেম্বুটা আমাদের অনেকেরই জানা আছে, অনেকেরই পরিচয় আছে, আবার অনেকে জানেন না। এটা দিয়ে এই ডালে খায় আর কি। এটা টক জাতীয়, টক বেশি টক, খুবই মুখরোচক একটা খাদ্য। তো এত টক, সেই জন্য মানুষ ডালে দিয়ে খায়। আমি ডালের আইটেম অন্য একদিন দেখাবো। তো আজকে দেখুন বেলেম্বু দিয়ে মোরব্বা। মোরব্বা বানাতে যা যা লাগবে তেমন কিছুই না, শুধু লাগবে চিনি, সামান্য একটু লবণ আর এই গরম মশলা মানে এলাচি আর দারুচিনি, তেমন কিছুই লাগবে না। তো আমরা এই এই বেলেম্বুটা আমি কোথা থেকে পেয়েছি, আমার এক বড় ভাই দিয়েছে, আমার এক কলিগ বড় ভাই, তাদের নিজেদের গাছের। তো যখন যেহেতু দিল, তাই আমি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমার এই ভিডিওটি দেখবেন পুরোটা আশা করি। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে, মজার মজার ভিডিও পেতে। তো এখন আমরা এটা ধুয়ে কেটে প্রসেসিংগুলো ক্রমান্বয়ে দেখাবো, আশা করি আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই যে বিলম্বগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন বটি দিয়ে কেটে কেটে যে মাঝখানের এই বিচি সহ বুকটা ফেলে দিচ্ছি, কারণ এই বিচি থাকলে আবার অসুবিধা। এই কেটে, এই দেখেন এইভাবে কেটে এই যে বিচি, এই বিচিটা ফেলে দিব। এই যে বিচিটা ফেলে দিলে সুবিধা হবে। এইগুলো এভাবে সব কেটে নিব, বিচিটা ফেলে দিব। প্রিয় দর্শক, এই যে বেলেম্বুগুলো কাটা হয়ে গেল। বেলেম্বু এই বিচিগুলো ফালাই দিলাম কাইটা কাইটা, ভিতরে কাটতাম না যদি বিচি না থাকতো, বিচি থাকলেও অসুবিধা নাই, তো আমি বিচিগুলো ফালাইয়ে দিলাম। বেলেম্বু এক ধরনের কামরাঙা বলা চলে, এটা কামরাঙা আছে না, কামরাঙারই মতো একদম সাইজ জিনিস, খালি কামরাঙা যেমন শিরগুলো সোজা সোজা, এটা শিরগুলো নাই, এ দেখেন। তাই এটা একটু টক, কামরাঙা একটু মিষ্টিও হয় টকও হয়। আমাদের নিজেদের একটা কামরাঙা গাছ ছিল, মানে আছে, সেটা মিষ্টি কামরাঙা। যাই হোক, আমরা এখন এগুলো কেটে নিলাম। এখন আমরা হালকা একটু ভাপ দিয়ে নিব। চলুন চুলায় চলে যাই। এই যে ভাপ দিচ্ছি, একটুখানি বলক আসলে এই ভাপ দিয়ে পানিগুলো সেকে নিব, তারপর আমরা পরবর্তী পজিশনে চলে যাব। সাথেই থাকুন। এই যে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা পানিতে ধুয়ে নেই। এই যে কড়াইয়ে দিয়ে দিলাম। এখন চিনি দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব। টক যেহেতু বেশি তাই একটু চিনিও বেশি দিব, আপনার ইচ্ছা যে কেমন দিতে পারেন। কালারটা সুন্দর। এইখান থেকে যা শিরা হবে তাই, পানি দিব না আলাদা, এর ভিতরে পানি রয়েছে যেটুক। একটু গরম মশলা দিয়ে দিব, মানে এলাচি, দারচিনি, সামান্য একটু লবণ দিব। জালটা একদম লো হিট। এই যে এই সামান্য একটু লবণ দিলাম, ও না দিলেও হয়, কেউ কেউ দেয় কেউ কেউ দেয় না। আপনারা দেখছেন বিলম্ব দিয়ে মোরব্বা, এই দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেল, আরো সুন্দর হবে কালার। এই সব জিনিস রান্না করতে কড়াইটা একটু সি সিলভার সিরামিকের হলে ভালো হয়। সিরামিকের কড়াই হলে তাহলে আর ওই যে টকটা কালো হয় না, এইসব কড়াইয়ে কালো হয়ে যায়। আর একটু চিনি দিব আমরা, হয়ে গেল। এখন হইতে থাক, এই বেশি লাগবে না, দুই দুই চার মিনিটের মধ্যে হয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে হয়ে গেল বিলম্ব দিয়ে মোরব্বা। এই যে দেখেন কি সুন্দর কালার, আমরা যে বাটিতে ঢালতেছি দেখেন, ও দারুণ।
প্রিয় দর্শক, এই যে হয়ে গেল বেলেম্বু দিয়ে মোরব্বা। এই যে বেলেম্বু, আমরা অন্য একটা আইটেম বানাবো, বেলেম্বুর আচার, সেটাও দেখবেন ইনশাল্লাহ। তো আমি একটু এই খেয়ে দেখাচ্ছি, এখানে গরম রয়েছে, আমি একটু এখানে ঠান্ডা করে নিয়েছি, খাই বিসমিল্লাহ। এই দেখেন কালারটা কত সুন্দর, একদম সেই। দেখেন আমি বিসমিল্লাহ বলে খাচ্ছি একটু, ইনশাল্লাহ দেখি কেরম। হুম, সেই খালি বানাবেন আর আত্মা ভরে খাবেন। হুম, আহ বেলের মধ্যে মোরব্বা আপনারা হয়তো কখনো খান নাই, এবার বানাইবেন আর আত্মা ভরে খাইবেন। শুধু খালি ডালে খাইছেন, আমি আবার ডালে খাওয়া খুব একটা পছন্দ করি না, আমি এই ধরনের আনকমন জিনিস পছন্দ করি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Vungvang Idea চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। এই দেখেন কি সুন্দর, বেলুনের পরিমাণ অল্প, তাই অল্প করে বানাইলাম জাস্ট একটা ভিডিও করার জন্য। আর এই যে এখানে আছে বেলেম্বু, নেক্সট ভিডিও দেখবেন আচার, বেলেম্বুর আচার। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।